CHHATRABANDHU YouTube video নিয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিছু বই নিয়ে রিভিউ হবে। আজকে যেটা হবে সেটা হচ্ছে ICDS এর বই, একটা বই নিয়ে রিভিউ হবে এবং ICDS সংক্রান্ত কি পড়া উচিত কি পড়া উচিত নয় সমস্ত দিকটাই আলোচনা করা যাবে। একটা বুক, সেই বুক লিস্ট অনুযায়ী পড়লে ICDS সহজেই ক্র্যাক করা যাবে। সেরকমই একটা সুন্দর আজকে book review হতে চলেছে এবং একটি সুন্দর অ্যানালাইজ হতে চলেছে ICDS সম্পর্কে। তো যেটি প্রথমে একটা কথা বলার সেটা হচ্ছে ICDS সম্পর্কে আমাদের একটা ধারণা আছে যে একটা যে কোনো বই পড়লেই হবে, কোনো চটি বই যেগুলো বাজারে পাওয়া যাচ্ছে 50 টাকা 100 টাকা দামে কিনে নিলেই হবে, ফর্ম ফিল আপ করা হয়ে গেল, একটা বই পড়লেই হবে। এটা হবে না। ওই বইগুলো কিনা বাদ দিন, ওই বইগুলোতে সম্পূর্ণভাবে তথ্য ভুল থাকে, ম্যাক্সিমাম ভুল থাকে এবং আপনি ভুল পথে চলছেন। তো ICDS যদি পেতে চান তো একটা ভালো বই পড়তে হবে, কারণ ওই বইগুলোতে সামান্য কিছু জিকে, ম্যাথ, ইংরেজি, বাংলা এইসব নিয়ে আলোচনা করা থাকে যা বহু পুরনো, নিয়ে আপনাদের কাছ থেকে 50-100 টাকা যে কেউ নিয়ে নেয়। 50-100 টাকা খরচ না করে একটা ভালো বই কিনুন, যে বইটাতে ICDS এর সিলেবাসটাকে ঠিকঠাকভাবে ফলো করা আছে এবং বই সম্পর্কে সঠিক ধারণা দেওয়া আছে এবং ICDS সম্পর্কে অনেকটা তথ্য দেওয়া আছে। কারণ ICDS যখন পরীক্ষা দিতে যাবেন, ICDS আমি কোশ্চেন নিয়ে আলোচনা করবো, প্রিভিয়াস কোশ্চেন নিয়ে দেখতে পাবেন যে কি কি কোশ্চেন আসছে। আপনার ওই সব বইয়ে কিন্তু ICDS সম্পর্কে কোনো তথ্য থাকবে না। এই যে পুষ্টি সংক্রান্ত, নারী সংক্রান্ত, শিশু সুরক্ষা, শিশুর পুষ্টি সংক্রান্ত এই সমস্ত কোনো তথ্য কিন্তু ওই বইগুলোতে থাকে না। তাই আমি যেভাবে বলছি একটা সুন্দরভাবে আমরা একটা প্ল্যান করে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকুন। আর একটা কথা বলে রাখি, অনেকেই সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটি, যারা নতুন এসেছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমাদের উপকার এবং যত সাবস্ক্রাইব করবেন তত চ্যানেলটি গ্রো হবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। এটুকুই বলার। শুরু করা যাক আজকের ভিডিও। বইটি হচ্ছে ICDS সংক্রান্ত বই। ICDS recently অনেকগুলি জেলাতেই ফর্ম ফিল আপ চলছে, অনেক জায়গায় ইন্টারনাল যে এক্সামের মাধ্যমে আপার পোস্টে যাওয়া যায় সেটার চেষ্টা চলছে, সেগুলোর জন্য পরীক্ষার ব্যবস্থা হয়েছে, অনেক জায়গায় ইন্টারভিউ চলছে। তো সেই সংক্রান্ত ভিডিও নিয়ে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে অনেক ICDS-এ রিক্রুটমেন্ট চলছে। তো এই বইটির মেন বিশেষত্ব হচ্ছে এটি 21th addition নতুন একদম বেরিয়েছে, তপতি ICDS কর্মী সহায়ক এবং সুপারভাইজার, ঠিক আছে। গৌতম কুমার বোস, কল্যাণ চৌধুরী লিখেছেন, চিফ এডিটর হচ্ছেন বোথরা অ্যান্ড সেটিয়া। আচ্ছা, তপতি পাবলিশার্স থেকে প্রকাশিত 2024 সাল পর্যন্ত বিগত বছরের প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। আপ টু ডেট বিগত বছরের প্রশ্ন এবং উত্তর বইটিতে দেওয়া রয়েছে। একদম নতুন সিলেবাসের বই, তপতি পাবলিশার্স থেকে প্রকাশিত হচ্ছে। এটি অরিজিনাল বই, হলোগ্রামটি দেখে কিনবেন। তপতি পাবলিশার্স বারবার ওরা বলে দিচ্ছে। ভলিউম রয়েছে এরকম এরকম একটা ভলিউম, বইটির দাম রয়েছে 400 টাকা। পরিমার্জিত পরিবর্ধিত একবিংশ সংস্করণ 2024, একদম আপডেট 2024 সংস্করণের এটি বই, ঠিক আছে। এখানে বলে দিয়েছে রাজ্যে 35,000 অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা পদে নিয়োগ, সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য, শূন্য পদ কত, কি কোথায়, প্রার্থী বাছাই পদ্ধতি কীরকম হবে, সব ডিটেলসটা দেওয়া রয়েছে এখানটায়। এখানে প্রার্থী বাছাই পদ্ধতি, দরখাস্ত দেখে বাছাই প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। সফল যদি হয় তবে ভাইপা টেস্ট হবে। লিখিত পরীক্ষায় থাকবে 90 নম্বর, এর মধ্যে 75 নম্বরের পরীক্ষা হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপসের MCQ এইসব বিষয়ে। পাটিগণিত ক্লাস 8 মানের 20 নাম্বার, নিউট্রিশন, পাবলিক হেলথ ও মহিলাদের মর্যাদা সংক্রান্ত প্রশ্ন 15 নাম্বার। এটাই আমি বলছিলাম, এই জিনিসটা এটা কমা দামি বইয়ে একটুও তথ্য থাকে না, এবং এই যে জিনিসগুলো না, এগুলো পুরোনো জিনিস দিয়ে ভরে একটা বইটা বিক্রি করে দেওয়া হয়। আর ক বিভাগে রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ 20 নাম্বার, জেনারেল নলেজে রয়েছে 20 নাম্বার, প্রবন্ধ লেখা রয়েছে 150 শব্দের মাধ্যমে বাংলায় প্রবন্ধ লিখতে হবে 15 নম্বর, ইন্টারভিউয়ে থাকবে 10 নম্বর। এইভাবে কিন্তু প্রার্থী বাছাই হবে। কোন পদের জন্য কি সমস্ত দেওয়া আছে এটা আপনারা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। তো সূচিপত্রতে রয়েছে প্রথমে বিগত বছরের বিভিন্ন জেলার প্রশ্নোত্তর, 1 থেকে 80 বেশ অংশ জুড়ে আছে কোশ্চেন, অনেকটাই কোশ্চেন দেওয়া রয়েছে। অঙ্গনওয়াড়ি সম্পর্কে বিশেষ তথ্য, এই যে বিগত বছরের কোশ্চেন, এটা সম্পর্কে জানলে পরে আপনি বুঝতে পারবেন কি কি কোশ্চেনটা আসছে আপনার। অঙ্গনওয়াড়ি সম্পর্কে বিশেষ তথ্য, যেমন কর্মসূচির ব্যাপকতা, শিশুদের সুস্থতা ও শারীরিক বৃদ্ধি, শিশুদের প্রয়োজনীয় পুষ্টি, শিশুদের প্রোটিন ও ক্যালোরির অভাবজনিত অপুষ্টি, খাদ্যের অভাবে শিশুদের শরীরে বিভিন্ন রোগ আক্রমণ, প্রসূতি বা গর্ভবতী মায়েদের প্রয়োজনীয় খাদ্য, শিশুদের খাওয়ানোর পদ্ধতি, শিশুর চোখের যত্ন, স্বাস্থ্যের উপর সূর্যকিরণের আবশ্যিকতা, সন্তান প্রদানকারী মহিলাদের প্রয়োজনীয় সুষম খাদ্য, খাদ্য তালিকায় ভিটামিনের গুরুত্ব বা ভূমিকা, শিশু ও মায়ের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য, অঙ্গনওয়াড়ি ও পুষ্টি বিষয়ক প্রশ্নোত্তর, স্বাস্থ্য সম্বন্ধীয় প্রয়োজনীয় তথ্য, পুষ্টি বিজ্ঞান, মা ও শিশু, পরিবেশ পরিচয়, ভারতের উল্লেখযোগ্য প্রকল্প ও তার উদ্দেশ্য, মহিলা শিশু কল্যাণে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প, মহিলা ও শিশু কল্যাণে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প, নারীদের ক্ষমতায়ন, ভারতের নারীদের অবস্থা, নারীদের ক্ষমতা, নারী উন্নয়নের লক্ষ্য ও উদ্দেশ্য, নারী উন্নয়নের নীতিগত ব্যবস্থা পত্র, নারীদের অর্থনৈতিক ক্ষমতায়ন, সামাজিক ক্ষমতায়ন, নারীর পুষ্টি, নীতি ও আইন প্রকল্প, আইন সচেতনতা, AQS, নারীর সামাজিক মূল্যায়ন, নারীর অবস্থার সূচক, নারীর স্বাস্থ্যের প্রশ্নে আমরা কোথায়, নারী স্বাধীনতার পরবর্তীকালে মহিলাদের রাজনীতিতে অংশগ্রহণ, স্বাধীনতা উত্তর ভারতে মহিলাদের রাজনৈতিক আন্দোলন, ভারতীয় রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ, নারীর রাজনীতিতে অংশগ্রহণ ও ভোটাধিকারের সপক্ষে ও বিপক্ষে, ভারতের নারীদের জন্য সংরক্ষণ নীতি। এই যে নারীর ক্ষমতায়ন এটা দেওয়া হয়েছে, এটা কিন্তু শুধু শুধু দেওয়া হয়নি, এগুলো কোশ্চেন আসছে বিগত বছরের কোশ্চেনে, তাই জন্য এনারা কিন্তু সেই জিনিসটা এরা ফলো করেছে। এটা খুবই ভালো দিক যে একটা অঙ্গনওয়াড়ি সম্পর্কে এতটা তথ্য দেওয়া রয়েছে, সব দিক কভার করা হয়েছে। এরপরে আসি জেনারেল নলেজের দিকে, যেমন জাতীয়, আন্তর্জাতিক ও রাজ্যের বিবিধ বিষয়ে সাম্প্রতিক তথ্য 2023-24, পদ্মভূষণ পুরস্কার 2024, পদ্মবিভূষণ পুরস্কার 2024, পদ্মশ্রী পুরস্কার, রাম মন্দিরের শুভ উদ্বোধন, প্রজাতন্ত্র দিবস 2024, প্রজাতন্ত্র দিবস ট্যাবলো তালিকা, আইসিসি পুরস্কার, এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেওয়া রয়েছে। আমি দিয়ে দিলাম, আপনারা কাইন্ডলি একটু স্ক্রিনশট তুলে দেখে নেবেন। এত বিস্তারিত পড়ে ভিডিওটা বলে বাড়িয়ে লাভ নেই। আমি ভিতরের দিকে যাচ্ছি আরও কন্টেন্টে, আরও কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আছে। জেনারেল নলেজ, জেনারেল নলেজের মধ্যে থাকছে স্বাধীন ভারতের মন্ত্রিসভা, ঐতিহাসিক উক্তি, বিভিন্ন ব্যক্তির সমাধিস্থল, ভারতের প্রথম পুরুষ, ভারতের প্রথম মহিলা, ভারতের প্রথম, সর্বপ্রথম, বৃহত্তম, দীর্ঘতম, সর্বোচ্চ, পশ্চিমবঙ্গের উচ্চতম, বৃহত্তম, দীর্ঘতম ও ব্যস্ততম, পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা, প্রথম বাঙালি ব্যক্তিত্ব, কিছু ইতিহাস খ্যাত চরিত্র ও তাদের উপাধি, ভারতের প্রথম কখন কি শুরু হয়, পৃথিবীর উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম, পৃথিবীর বিভিন্ন সংস্থার সদর দপ্তর, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদস্য দেশ, বিভিন্ন দেশ, রাজধানী, মুদ্রা, পার্লামেন্ট, ভারতের প্রাদেশিক নৃত্য, আত্মজীবন, গুরুত্বপূর্ণ কয়েকটি তারিখ, অ্যাব্রিভিয়েশন, মহাকাশে প্রথম, বিভিন্ন ভীতি, বিভিন্ন বিষয়ের জনক, কম্পিউটার সংক্রান্ত অ্যাব্রিভিয়েশন, কয়েকটি বিষয়ে প্রথম পুরস্কার প্রাপক ভারতীয়, বিখ্যাত চরিত্র ও তাদের স্রষ্টা বাংলায়, শিক্ষা বিষয়ক বিখ্যাত উক্তি, বিখ্যাত লেখক ও কবিদের ছদ্মনাম, ইতিহাসের সময় সারণী, বিখ্যাত যুদ্ধ, ইতিহাসের কিছু শব্দ, নামের অর্থ, ব্রিটিশ গভর্নর জেনারেলগণের আমলে বৈশিষ্ট্য, উল্লেখযোগ্য অ্যাক্ট, আমাদের পৃথিবী, কিছু বিখ্যাত দৈশিক সীমানা মানে দেশের সীমানা, ম্যাপের কিছু কাল্পনিক রেখা, উল্লেখযোগ্য ভৌগোলিক তারিখ, কয়েকটি ভৌগোলিক শব্দের অর্থ। এছাড়াও রয়েছে এইসব অনেক রকম জেনারেল নলেজ আরও রয়েছে, এটা আমি জুম করে দিলাম, আমরা স্ক্রিনশট করে দেখে নেবেন। যেমন ভিটামিন, খনিজ পদার্থ রয়েছে, ভারতের গবেষণাগার রয়েছে, সেরকম এক নজরে মানবদেহ রয়েছে, জীববিদ্যার বৃহৎ ক্ষুদ্রতম রয়েছে, চিকিৎসা সংক্রান্ত বিজ্ঞান আবিষ্কার রয়েছে, প্রধান প্রধান পুরস্কার রয়েছে, অলিম্পিক গেমস রয়েছে, রাসায়নিক প্রয়োজনীয় দ্রব্যের রাসায়নিক পরিচয়, কিছু খেলার ব্যবহৃত শব্দ রয়েছে। তারপরে আসি এক কথায় সাধারণ জ্ঞান, কিছু কোশ্চেন আছে। পশ্চিমবঙ্গ সম্পর্কিত বিশেষ তথ্য যেটা খুব ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের জেলা পরিচিতি খুব ইম্পর্টেন্ট। আপনার যে জেলায় পরীক্ষা হচ্ছে সেই জেলাটা আপনি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাকে জানতে হবে। পাটিগণিতের মধ্যে রয়েছে এই বিষয়গুলো রয়েছে, সংখ্যাতত্ত্ব, লসাগু গসাগু, গড়, সরলীকরণ, অনুপাত ও সমানুপাত, অনুপাতের অংশীদারি কারবার, সমানুপাত, মিশ্রণ, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, সময় দূরত্ব, গতিবেগ, সময় কার্য, শতকরা, লাভ ক্ষতি, করণী ও ঘড়ি, নল ও উচ্চতা, বৃত্ত, ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, লম্বা, লম্ব, বৃত্তাকার, শঙ্কু, সমকোণী চৌপল, এইসব কোশ্চেনগুলো কিন্তু আসছে। বাংলা ব্যাকরণের মধ্যে রয়েছে সন্ধি, বিপরীত তার্থক শব্দ, লিঙ্গ পরিবর্তন, এক কথায় প্রকাশ, এই ধরনের অনেকগুলো জিনিস দেওয়া রয়েছে। ইংলিশ টু বেঙ্গলি, অনুচ্ছেদ রচনা লেখন, বাক্য পরিবর্তন, সমাস, কারক, প্রত্যয়, পদ পরিবর্তন, ধ্বনি, ধ্বনিতত্ত্ব, বর্ণ বিশ্লেষণ, পুরুষ বচন, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, বাচ্য পরিবর্তন, এই। এবং ইংরেজি গ্রামারের মধ্যে a and the use, preposition, synonym, antonym, narration change, voice change, transformation of sentence, phrase, idiomatic and expression, R appropriate word R one word, one word. ইংরেজি খুব কম দেওয়া রয়েছে, এইটুকুতে হবে না, আমি বুক লিস্ট করে দিচ্ছি, তখন আপনাদের বলে দিচ্ছি ব্যাপারটা। বিগত বছরের প্রশ্নোত্তর যেটা রয়েছে, এটা রয়েছে অঙ্গনওয়াড়ী কর্মী, লাস্ট পরীক্ষা হয়েছে 18/2/2024-এ হুগলি জেলার। পরীক্ষার্থীদের মনে রাখার ভিত্তিতে সংগৃহীত প্রশ্নপত্র, কোশ্চেন দেয় না, পরীক্ষাটা দিয়েছিল তাদের কাছ থেকে সংগ্রহ করে কোশ্চেনটা হয়েছে। যেমন এইসব কোশ্চেনগুলো, রোনাল্ড রস কোন বিষয়ের জন্য নোবেল পেয়েছেন? ম্যালেরিয়া নিয়ে গবেষণার জন্য। লোহরি কোন রাজ্যের উৎসব? পাঞ্জাব। তো আপনাকে আর্টস অ্যান্ড কালচার পড়তে হবে, তবেই এই ধরনের কোশ্চেন পারবেন। ভারতীয় সংবিধান সম্পর্কে জানতে হবে, তবেই আপনি এটা বলতে পারবেন। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল, এইসব কোশ্চেনগুলো মানে খুব সোজা সোজা কোশ্চেন, জাস্ট সংবিধান ডিটেলসে না গিয়ে এই কোশ্চেনগুলো কবে গৃহীত হয়েছিল, কবে কার্যকর হয়েছিল, কবে ড্রাফটিং কমিটি গঠন হয়েছিল, এই ধরনের যে ওপরে ওপরে কোশ্চেনগুলো, এইগুলো নিয়ে কিন্তু আলোচনা হবে। যেমন পশ্চিমবঙ্গে বর্তমান জেলার সংখ্যা কয়টি, এগুলো সম্পর্কে, এগুলো হচ্ছে জেনারেল নলেজ, যেগুলো খুব সোজা, এগুলো জানা প্রয়োজন, এগুলো এই বইয়ে ঠিকঠাকভাবে দেওয়া রয়েছে। এবার আসি এই যে হিমোফিলিয়া রোগের কারণ কি, মিউট্যান্ট জিন, ঠিক আছে। এই যে জিনিসগুলো আপনাকে কিন্তু জীবন বিজ্ঞান সংক্রান্ত জিনিসগুলো পড়তে হবে। কোন কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? আলু। স্কারবি রোগ কোন ভিটামিনের অভাবে? সি। এই ধরনের জিনিসগুলো পড়তে হবে। ওপিভি টিকা শিশুকে কোন সময় দেওয়া হয়? জন্মের প্রথম দিন। এটি আপনি ICDS সংক্রান্ত বিষয়েই কিন্তু পাবেন। ICDS প্রকল্পে শিশুর বয়স কত বছর পর্যন্ত ধরা হয়? এই যে 6 বছর। এই ধরনের জিনিসগুলো কিন্তু ICDS যে এখানটায় যে বিশেষভাবে আলোচনা রয়েছে ওইটা না পড়লে কিন্তু পারা যাবে না।
জাতীয় কন্যা শিশু দিবস কবে পালিত হয়? 24শে জানুয়ারি। নারী সংক্রান্ত সুরক্ষায় যে আমি বললাম, সেখানে কিন্তু এই কোশ্চেনটা হবে। ওই জিনিসটা যদি আপনাদের পড়া থাকে তাহলে কিন্তু এই জিনিসটা আপনারা পারবেন। মানবাধিকার দিবস কবে পালিত হয়? প্রবন্ধ পড়েছিল প্রথম তোমার অঙ্গী কর্মী 18-24 হুগলিরই। কোন জীবাণুর সংক্রমণের ম্যালেরিয়া রোগ হয়? আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? বিসিজি টিকা কখন দেওয়া হয়? বিপিএন এর ফুল ফর্ম লেখো। রক্ততঞ্চনে সাহায্য করে কে? জিপিএস এর কাজ কি? পশ্চিমবঙ্গের মোট কয়টি ব্লক আছে? তামিলনাড়ুর বিখ্যাত উৎসবের নাম কি? পোঙ্গল। রোহিত রক্তকণিকার জীবনকাল কত? এই সব জিনিসগুলো পড়বে। ভিটামিন থেকে কোশ্চেন, ICDS কত সালে চালু হয়? কোন ভিটামিনের অভাব ঘটলে বন্ধ্যাত্ব রোগ হয়? ধরনের ভাবে কোশ্চেন থাকবে। ICDS helper Murshidabad 2023। নিচের কোন ম্যালেরিয়া রোগের লক্ষণ? এই যে কোশ্চেন আমি দিয়ে দিলাম, আপনারা একটু এটা স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন। ICDS worker Murshidabad 2023, ICDS worker 2023 Murshidabad question দেওয়া রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী জলপাইগুড়ি 3/2/2023-এ পরীক্ষা হয়েছিল। প্রবন্ধ ছিল নারীর সশক্তিকরণ। তাহলে নারীর ক্ষমতায়ন সম্পর্কে আপনাদের জানতে হবে, তবেই প্রবন্ধ লিখতে পারবেন। ICDS supervisor prelims 2019। ICDS সুপারভাইজারের জন্য আরও বেশি পড়তে হবে, অনেক পড়তে হবে, এই বইয়ে হবে না। কর্মী সহায়িকা এই বইয়ে হয়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, অঙ্গনওয়াড়ি কর্মী নির্বাচনের লিখিত পরীক্ষা 2017, এই কোশ্চেন এসেছিল। 2016 পশ্চিমবঙ্গ সরকার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প 2015, দক্ষিণ 24 পরগনা 2024, 90 নম্বরের পরীক্ষা হয়েছিল। এখানে উত্তর দেওয়া রয়েছে, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সারের উত্তর দেওয়া রয়েছে সবটাই। হরিণঘাটা নদিয়া 2007, 2007 পশ্চিমবঙ্গ সরকার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প জলপাইগুড়ি, দেবগ্রাম, নাকাশিপাড়া, ব্যারাকপুর, পুরুলিয়া, বর্ধমান, রানাঘাট, মুর্শিদাবাদ। এর প্রসঙ্গে একটি কথা বলে রাখি, এই প্রত্যেকটা তো অ্যান্সার দেওয়া রয়েছে এবং অঙ্কগুলোর কিন্তু এখানে উত্তরটা কি হবে তার ডিটেলসে কিন্তু অঙ্কগুলো করে দেওয়া রয়েছে, তাহলে বুঝতে পারবেন আপনারা যে অঙ্কটা কী ধরনের, কীভাবে উত্তরটা আসছে। এবং কৃষ্ণনগর, এখানে অঙ্ক করে দেওয়া রয়েছে আর প্রত্যেকটির অ্যান্সার এইভাবে দেওয়া রয়েছে পাশাপাশি। ICDS supervisor recruitment examination 1995 সালেরও কোশ্চেন দিয়ে দিয়েছি না। Write a essay Bengali, English, Nepali যেটাতে হয়। রাইট এ প্যারাগ্রাফ ট্রান্সলেশন পড়েছে, রাইট এ প্যারাগ্রাফ পড়েছে, এভাবে আগে বড় কোশ্চেন আসতো। তো এভাবে বিভিন্ন কোশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করা রয়েছে। এবারে আমি আসি 2004-এর সুপারভাইজার, তারপর সুপারভাইজার রিক্রুটমেন্ট 2005, অঙ্গনওয়াড়ি সম্পর্কে বিশেষ তথ্য, এই যে বিশেষ তথ্য দেওয়া রয়েছে। তারপর কর্মসূচির ব্যাপকতা, শিশুদের সুস্বাস্থ্য, শারীরিক বৃদ্ধি, ছোট ছোট করে কিন্তু ছেড়ে দেওয়া হয়নি, যথেষ্ট কিন্তু আলোচনা করা রয়েছে। শিশুদের প্রয়োজনীয় পুষ্টি, শিশুর প্রোটিন ও ক্যালোরির অভাবজনিত অপুষ্টি, খাদ্যের অভাবে শিশুদের শরীরে বিভিন্ন রোগ সংক্রমণ দেওয়া রয়েছে, প্রসূতি ও গর্ভবতী মায়েদের প্রয়োজনীয় খাদ্য, শিশুদের খাওয়ানোর পদ্ধতি, এইভাবে কিন্তু আলোচনা করা রয়েছে। জন্ম নিয়ন্ত্রণের প্রয়োজন উল্লেখ করো, অঙ্গনওয়াড়ি কেন্দ্র কী, শিশু মৃত্যুর প্রধান কারণগুলি কী কী, মাতৃত্বজনিত মৃত্যুর হার বলতে কী বুঝি, এই সমস্ত জিনিস নিয়ে ছোটো ছোটো একটা কোশ্চেন যেগুলোতে যথেষ্টভাবে আলোচনা করা হয়েছে। ভিটামিন নিয়ে আলোচনা করা রয়েছে, বেশ ডিটেলসে সমস্ত কিছু দেওয়া রয়েছে। স্বাস্থ্য সম্পর্কীয় প্রয়োজনীয় তথ্য, রক্ত, পরিবেশ পরিচয়, ভারতের উল্লেখযোগ্য প্রকল্পগুলি যেমন পরিবার পরিকল্পনা নীতি এফপিপি 1992 সালে হয়েছে, জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণের উদ্দেশ্য এই প্রকল্পটি ছিল। সমষ্টি উন্নয়ন প্রকল্প কর্মসূচি সিডিপি 1952 সালে হয়েছিল। গ্রামীণ শ্রম সম্পদের সদ্ব্যবহার ও তাদের প্রত্যক্ষ অংশগ্রহণ ও আত্মনির্ভরশীলতা এবং সহযোগিতার মাধ্যমে গ্রামীণ অর্থ ব্যবস্থার উন্নতি সাধনে এই প্রকল্প নেওয়া হয়েছিল। এইভাবে প্রত্যেকটি প্রকল্প কিন্তু যেগুলি এই পরীক্ষা সংক্রান্ত রিলেটেড সেগুলি বলা হয়েছে। যেমন জননী সুরক্ষা যোজনা JSY 2005 সালে হয়েছিল, মা হতে চলেছেন এমন মহিলাদের যত্ন করা এটির লক্ষ্য ছিল। এই ধরনের প্রচুর প্রকল্প সেগুলো নিয়ে বলা আছে। নারীদের ক্ষমতায়ন, ভারতের নারীদের অবস্থা কীরকম, নারীদের ক্ষমতা, এগুলো প্রবন্ধ।
নারী উন্নয়নের লক্ষ্য উদ্দেশ্য, নারী উন্নয়নের নীতিগত ব্যবস্থাপত্র, নারী অর্থনৈতিক ক্ষমতায়ন, নারীর পুষ্টি, সামাজিক নীতি আইন, নারীর অবস্থার সূচক, এগুলোর প্রবন্ধ দেওয়া রয়েছে। ভারতের নারীদের জন্য সংরক্ষণ নীতি। এবার আসছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সে এরকম ছক করে করে দেওয়া রয়েছে পদ্মভূষণ, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, পদ্মশ্রী কারা কারা পাচ্ছে, কোন কোন ক্ষেত্রে পাচ্ছে, এভাবে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স খুব সুন্দরভাবে দেওয়া আছে। কারেন্ট অ্যাফেয়ার্স যা দেওয়া রয়েছে এবং জেনারেল নলেজ যা দেওয়া রয়েছে, এরপরেও যদি আর কিছু বই লাগে আমি সেটি নিয়ে একটি বুক লিস্ট করে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। কিছু এমসিকিউ প্র্যাকটিস করার জন্য দেওয়া রয়েছে, জেনারেল স্টাডিজ দেওয়া রয়েছে, এগুলো ট্র্যাডিশনাল জিকের মধ্যে পড়ে, যেমন ঐতিহাসিক উক্তি, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কারা ছিল, বিভিন্ন ব্যক্তির সমাধিস্থল, ভারতের প্রথম পুরুষ, ভারতের প্রথম মহিলা, বৃহত্তম দীর্ঘতম, পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ, বৃহত্তম দীর্ঘতম, ঐতিহাসিক কিছু চরিত্র, উপাধি, ব্যক্তিত্ব, এগুলো আমি প্রথমেই বলে দিয়েছি সূচিপত্রের সময়। অ্যাব্রিভিয়েশন, পৃথিবী, আমাদের পৃথিবী, এগুলো জানা প্রয়োজন। মাউন্ট এভারেস্ট বিখ্যাত স্থান ও তাদের উপনাম, সৌরজগৎ বিষয়ে বিভিন্ন তথ্য। আচ্ছা, পশ্চিমবঙ্গের জেলা এইভাবে দেওয়া রয়েছে, যেমন কলকাতা জেলা, কলকাতা জেলার টোটাল ডিটেলসটা দেওয়া রয়েছে, আয়তন, মোট জনসংখ্যা, জনঘনত্ব, লিঙ্গানুপাত, অবস্থান, কুমা স্থাপিত কবে হয়েছিল, জেলার সদর কী, কলকাতার জন্ম কবে, এই সমস্ত বিশদ তথ্য কিন্তু দেওয়া রয়েছে। যেমন হাওড়া জেলা, ভূপ্রকৃতি, আয়তন, স্থাপিত, সদর শহর, সাক্ষরতার হার, বিধানসভা কতগুলি, পঞ্চায়েত সমিতি কতগুলি, পঞ্চায়েত কতগুলি, ব্লক কতগুলি, পুরসভা কতগুলি, থানা কতগুলি, শিক্ষা প্রতিষ্ঠান কতগুলো, এই সমস্ত বিষয় কিন্তু এখানে আছে। এগুলো পরীক্ষায় পড়ছে বলে এই জিনিসটা দেওয়া রয়েছে। খুব সুন্দরভাবে সিলেবাসটা কভার করা রয়েছে। বীরভূম জেলা, বীরভূম জেলার প্রকৃতি, লিঙ্গ অনুপাত, স্থাপিত, আয়তন দেওয়া রয়েছে, এতটা ডিটেলসে পেয়ে যাচ্ছেন। অঙ্ক যেমন দেওয়া রয়েছে লসাগু গসাগু, লসাগু গসাগু দু পাতার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু যেগুলো পড়বে সূত্র দেওয়া রয়েছে, কিছু অঙ্ক দেওয়া রয়েছে। গড় অনুপাতের অংশীদারি কারবার করা রয়েছে, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ, এইভাবে অঙ্ক, কিছু অঙ্ক সূত্রগুলো দেওয়া রয়েছে এবং কিছু কিছু অঙ্ক করে দেওয়া রয়েছে। সমকোণী চৌপল, বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ এভাবে দেওয়া রয়েছে, সন্ধি বিচ্ছেদ, লিঙ্গ পরিবর্তন, যেগুলো আসতে পারে সেগুলো সাজেস্টিভ করে তুলে ধরা রয়েছে। প্রত্যয়, কারক, অনুচ্ছেদ বা রচনা, ডেঙ্গু নিয়ে রচনা, ভগিনী নিবেদিতা নিয়ে রচনা, কন্যাশ্রী প্রকল্প, এগুলো নিয়ে প্রবন্ধ আরও অনেকগুলো দেওয়া রয়েছে। প্রতিবন্ধীদের প্রতি সমাজ সচেতনতা, কম্পিউটার ও আধুনিক সভ্যতা, নারী নির্যাতন ও প্রতিকার, আচ্ছা, শিক্ষা বিস্তারে গণমাধ্যম, গ্লোবাল ওয়ার্মিং, এরকম প্রবন্ধগুলো দেওয়া রয়েছে যেগুলো লাস্ট কোশ্চেন থাকছে। ফিল ইন the blanks ইংরেজি, প্রিপোজিশনস, একটা প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। তো আমি লাস্ট থেকে শুরু করছি বুক লিস্টটা। যেমন ইংরেজিতে যেটা দেখতেই পাচ্ছেন যে প্রিপোজিশন এরকম কয়েকটা দেওয়া রয়েছে, এই তিন পাতার মধ্যে কিন্তু কমপ্লিট হবে না। আপনাদের যেটা প্রয়োজন প্রথমে সেটা হচ্ছে প্রিপোজিশনের জন্য পুরনো গ্রামার ফলো করতে পারেন। এখানে যে সিলেবাসটা আছে এই বই আপনি syllabus পেয়ে যাচ্ছেন। এই জিনিসগুলো পুরনো গ্রামার থেকে একটু ডিটেলসে জেনে নিতে হবে এই সিলেবাসটা কভার করার জন্য। অথবা ইংরেজির জন্য আপনারা এই বইটি ফলো করতে পারেন, সেটা হচ্ছে ইংলিশ চ্যালেঞ্জার। যারা একটু ডিটেলসে পড়তে চাইছেন এবং ভালোভাবে পড়তে চাইছেন, পুরোনো গ্রামারেরও হয়ে যাবে, কারণ ICDS পরীক্ষায় ইংরেজি খুব টাফ আসবে না, খুব সোজা সোজা কোশ্চেন, প্রিপোজিশন, তারপরে ওয়ান ওয়ার্ড, এই ধরনের যে syllabus রয়েছে, synonym, antonym, appropriate word, one word situation, এই যে ন্যারেশন, এ অ্যান্ড the, এগুলো যে কোনো পুরোনো গ্রামার থেকে হয়ে যাবে। আর এখানে এটা ফলো করতে পারেন। এটা একটা কম্পিটিটিভের খুব একটা ভালো বই ইংলিশ চ্যালেঞ্জার। এখানে খুব সুন্দরভাবে বাংলা মানে দিয়ে জিনিসগুলো করে দেওয়া রয়েছে, তার ফলে একটা সুন্দরভাবে আপনাদের সিলেবাসটা কভার হয়ে যাবে ইংরেজির ক্ষেত্রে, এটা আমি বলছি। আর ম্যাথের ক্ষেত্রে এখানে যেভাবে অঙ্ক দেওয়া রয়েছে, অঙ্ক দু পাতার মধ্যে অঙ্ক কমপ্লিট করে দেওয়া রয়েছে, সূত্র দেওয়া রয়েছে আর কয়েকটি অঙ্ক দেওয়া রয়েছে। এরপরে আপনি কি করবেন, অঙ্ক প্র্যাকটিস করবেন কোথায়? সেক্ষেত্রে হচ্ছে নিমেষে অঙ্ক চঞ্চল ঘোষ, খুব ছোট একটা বই, এই বইটা বারবার প্র্যাকটিস করলে এর মধ্যে থেকে হয়ে যাবে। এর মধ্যে অঙ্কের অনুশীলনী অনেকগুলো দেওয়া থাকছে, যে এতগুলো অঙ্কের অনুশীলনী দেওয়া রয়েছে। এটি যেমন নাম্বার সিস্টেমের একটি চ্যাপ্টার, এখানে অনেকগুলো অঙ্ক দেওয়া রয়েছে, 50টার উপর অঙ্ক দেওয়া রয়েছে, প্রায় 50টি। এই প্র্যাকটিস করলে, বারবার প্র্যাকটিস করলে মোটামুটি সব কভার হয়ে যাবে। তো অঙ্কের ক্ষেত্রে নিমেষে অঙ্ক চঞ্চল ঘোষ আপনারা প্র্যাকটিস করতে পারেন। আর জেনারেল নলেজ যা দেওয়া রয়েছে যথেষ্ট দেওয়া রয়েছে, তারপরেও যদি মনে হয় কোনো ক্ষেত্রে কমতি, তো আপনারা এই তরুণ গোয়েলের বাংলা ভার্সন জেনারেল নলেজ 2025টা ব্যবহার করতে পারেন। জেনারেল নলেজের পরে আর জেনারেল নলেজ প্র্যাকটিস করার জন্য যে জেনারেল নলেজ পড়া হলো সেটা যদি প্র্যাকটিস করার কিছু প্রয়োজন হয়, তাহলে এই নীতিশ ঘোষের এই বইটাও আপনারা ব্যবহার করতে পারেন। এখানে খুব সুন্দরভাবে বিভিন্ন ইয়ার্সের কোশ্চেন নিয়ে আলোচনা করা রয়েছে। এটা প্র্যাকটিস করলে মোটামুটি সব চ্যাপ্টার কভার হয়ে যাবে সুন্দরভাবে। পড়া কি হচ্ছে এবং তার সাথে সাথে প্র্যাকটিসটা করার জন্য খুব ভালো বই নীতিশ ঘোষের অবজেক্টিভ জেনারেল নলেজ, 9500 প্লাস MCQ question উত্তর সহ রয়েছে নীতিশ ঘোষ। এটি অথেন্টিক পাবলিকেশন থেকে প্রকাশিত হয়। আর তারপরে রয়েছে যে কারেন্ট অ্যাফেয়ার্স, যুবকৃষ্টি, এই পেপারটা 15 টাকা দাম, খুব সুন্দর একটা পেপার। এখানে অঙ্ক প্রচুর থাকে এবং সাম্প্রতিক ঘটনাবলী সমস্ত কিছু থাকে। একটা পরীক্ষার ক্ষেত্রে সাম্প্রতিক ঘটনাবলী প্রচুর আসে। অঙ্ক যেমন এখানে একটা ম্যাথ প্র্যাকটিস সেট দেওয়া হয় প্রত্যেক মাসে বেরোয় পত্রিকাটি, প্রত্যেক মাসে এটি দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন পরীক্ষার কোশ্চেন যেগুলো আসে সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন। এছাড়াও জেনারেল নলেজ ডিটেলস থাকে। এই বইটা খুব ভালো বই প্র্যাকটিসের জন্য এবং সাম্প্রতিক ঘটনাবলীগুলো জেনে যাওয়ার জন্য। পরীক্ষার 3 মাস আগের সাম্প্রতিক ঘটনাবলী পড়বেই পড়বে পরীক্ষাতে। এই রইল বুক লিস্ট। এছাড়া ICDS এর এই বইটি তপস্বী পাবলিশার্স আপনারা কিনতে পারেন। এই বইটি নিকটবর্তী যে কোনো দোকান থেকে আপনারা সংগ্রহ করুন। 400 টাকা মূল্য রয়েছে। এটি আপনি 25 থেকে 30% আরামসে কোশ্চেন পেয়ে যাবেন ছাড়। কলকাতার দিকে, কলকাতায় কলেজ স্ট্রিটে এটি আরও বেশি ছাড় পাওয়া যাবে, 35-30% পেয়ে যাবে। জেলার দোকানগুলিতে 25 পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি বইটি সংগ্রহ করতে চান তো আমি একটি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করে আপনি বাই পোস্টের মাধ্যমে বইটি পেতে পারবেন। এইভাবে ICDS কে পড়লে ICDSটা কিন্তু কভার হয়ে যাবে। যাদের একটু সময় আছে তারা আমি যে বুক লিস্টটা করে দিলাম সেগুলো ফলো করার চেষ্টা করবেন। যাদের সময় একদমই নেই, এই বইটা কভার করার পর আপনারা যুবকৃষ্টি পেপারটি কিনে সেটি বারবার প্র্যাকটিস করুন। প্রত্যেক মাসে ওখান থেকে প্র্যাকটিস করার একটা জিনিস পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে ম্যাথটা অবশ্যই এটা কিনবেন, এটা চঞ্চল ঘোষ, এই ম্যাথটা প্র্যাকটিস করলে মোটামুটি ম্যাথের দিকটা কভার হয়ে যাবে। আর যেটা ইংলিশ যেটা থাকছে, ইংলিশের যে syllabus টা দেখলেন, syllabus টা আপনারা পুরোনো ইংরেজি যে কোনো গ্রামার বই থেকে পড়ুন, তাহলেই কভার হয়ে যাবে। এইভাবে পড়ুন। আর যারা একটু বেশিভাবে প্রিপারেশন নিতে চাইছেন তারা জেনারেল নলেজের জন্য তরুণ গোয়েল, প্র্যাকটিসের জন্য নীতিশ ঘোষ এবং ইংলিশ চ্যালেঞ্জার ছায়া প্রকাশনী বইটি সংগ্রহ করুন। বিশেষ আর কি, আপনাদের সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। নমস্কার।